আসসালামু আলাইকুম, চলে এসেছি পদ্মা নদীতে। আজকে আপনাদের দেখাবো আমরা ইঠি বা রিটা মাছ। আমরা দুয়ার দেওয়া ছিল সেগুলো তুলেছি, এবার মাছগুলো দেখাবো। এই ভিডিওতে শুধু মাছ দেখাবো, কিভাবে মাছ পেয়েছি সেটা অন্য ভিডিওতে দেখতে পাবেন আমাদের চ্যানেলেই। এই যে আমাদের মাছ, আমরা এই মাছগুলো পেয়েছি, পাঁচ কেজি হবে আমরা মনে করছি। এই যে দেখুন কি চমৎকার ইঠি মানে রিটা, রিটা ফিশ। এই যে মাছগুলো খেতে খুবই সুস্বাদু, আপনারা জানেন, যারা খেয়েছেন তারাই এটার স্বাদ জানেন, তেল তেলে একদম। এই যে আর বড়গুলো দেখাই, এই যে এটা হচ্ছে বড়, এরকম তিন চারটা আছে। এটা একটা, তারপরে এটা একটা, তারপরে এটা দেখুন কি চমৎকার। আরো আছে দেখাই, এই যে আরো আছে এর ভিতরে, কিন্তু এতগুলো মাছ এখন বের করে দেখানো সম্ভব না। এই যে এভাবে দেখে নিন। আর এরকম মাছ মারার ভিডিও আমরা নিয়মিত আমাদের চ্যানেলে আপলোড করছি, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম চমৎকার মাছ ধরার ভিডিও দেখতে পারবেন ইনশাল্লাহ।